কত নোংরা হয়ে গেছে, ভুই মুই সাফ করে, খাওয়ার পর তো সাফ তো করে না, এটা সাহায্য করে না, খালি ড্রেস করতেই থাকে। যে ভুই সাফ করে আগে। বুড়ি বয়স হয়ে গেছে, খাওয়ার পালে এখনো সাহায্য মাহায্য করলে না, খিদে লাগে গেছে, খাবো কি? খাওয়ার পালে এখনো ভাত বুতলে আসছি না। ও দেখা যাচ্ছে মানে খাওয়ার আসে। এ আব্বা আয় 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 তাড়াতাড়ি আয়।
আব্বা তোমার ভাত।
ও দাদা এত দেরি করলু কে?
আমরা একটু বসি আব্বা।
ইরে বুড়া সাফ করে দে।
আব্বা হাসি লাগতেছে তোমার ভাত আব্বা দাঁড়াও একটু বসি।
হেট পারবো না এটা ভুঁই মুই সাফ করতে পারবো না। তুমি ভাত খাইলাও, বাটি মাটি নিয়ে যাবো ভাই।
বাবা রে মরে গিয়ে তোরা কেউ দেখবি না, এটা ভুইরা সাফ করে দে।
এই ভাত খাও, বেশি কথা বলো।
বাপ তুমি ভাত খাও তো। এই ভাত করে খায় নে।
আব্বা শোনো, তুমি তো বুড়ি হয়ে গেছাও, কয়দিন পর মরি যাবা নে, তোমার এই জায়গা জমি কি করবা নে?
জাগা জমি বাপুরে তোমরা দুই ভাই আছাও, দুই ভাই মিলে কুচে যেটুকু আছে ওইটুকু।
আব্বা শোনো, তুমি হচ্ছে মরি যাবা নে, এই জায়গা জমি ও ছোটরা তো কিছু বোঝে না, তুমি আমার নামে সব লেহি দাও, ভালো হবে।
আচ্ছা ভালো কথা বাবারে, তোরা দুই ভাই আছিস, দুই ভাই দুইখান জমি দুইজন আছিস, ভাগ যোগ করে লিস। তুই বড় ছাওয়াল তো এই বাগান দেবো। আর আমার
আব্বা ও সব দিতে যাচ্ছে, আমার কি দেবে? আমি কি তোমার সাওয়াল্লা?
ওরে বাপারে, আমি তো করছি যে এই মাঠটা তোর আর এই কাউসারের আছে এই এই বাগানটা, দুজন শোনে দুজন মারামারি না করি আপন ভাইয়ের মতন তোরা আপন ভাই ভাকার জ্বালাইস নি। আমার তো যাই যা অবস্থা, তোরা ওই দুজন দুই ভাগ করলি, এখন কোনো গ্যালজাম করিস না, আমাকে খাতে দে। কে তো তোরে করলাম যে এইটুক সাফ কর, সাফ তো করলি না, তো আমাকে খাতে দে শান্তি করে, যা পরে সেরে ভাগ যোগ করে লিলিস দুই ভাই।
তাহলে ছোট চল বাইর যাই, আব্বাকে বাইর যাই দেখে নেবো।
হ্যাঁ যা বাড়ি যা, আমি আসছি।
আব্বা আমার তো জমি সত্যি দিলাও না, চলে গেলাম।
আরে বাবারে দেবো না, অত চিন্তা করিস কে, যা বাড়ি যা তো আগে।
হ্যাঁ ও পরে দেখিলিস।
আচ্ছা যা বাড়ি যা খাইয়ে নি। এই শাল পালের জ্বালায় আর বাঁচেনি, মাথা ব্যথাচ্ছে, বুকে ব্যথাচ্ছে, কখন কেমন মরে যাবো। শাল পাল তাও একটু শান্তি দিবি না। এই এত কষ্ট করে এই এতগুলি কাজ কাম করলাম, তাও শাল পাল একটু আমার কোনায় ভাত তোর ভাত খাওয়া দিবি চাইছি না। আল্লাহ যাই হোক, আল্লাহ মাফ করুক, আর শাল পালগুলি সুখে শান্তিতে রাখুক। ইস বুকে ব্যথা হচ্ছে আমার, হয়তো সময় শেষ। আল্লাহ তুমি আর শাল পালগুলি হিদায়ত দিয়ে। ইস।
আবির চাচা তো অসুস্থ, দেখি কি অবস্থা, খিদে তো লাগেছে, ভাত নিয়ে আসছে মনে হয়। আরে অবস্থা কি?
আরে শুয়েছে কে?
আরে রাও চাচা, নিশ্চয় তো চলতেছে না, ওর সালে দেখে আনি।
ছোট চল বাইক চল, রাত্রে আব্বা আসবেনি, আব্বাকে এটা দেখিলাম আমি। আয় এখন তোর মতো বাইক আয়।
তে আব্বা তোর পক্ষে তো আমার তো একটা ভুইও দিতে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, তোমার বাপ মানে বাপ শুয়ে রয়েছে অসুস্থ হয়ে।
কি হয়েছে?
কি হয়েছে আমার বাপের?
কেবল গাছা
কি হয়েছে? আমাদের বাপ মারা গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আপনি তুমি মরে গেলে যে আব্বা, আব্বা ওঠো, আব্বা, আব্বা ওঠো,
তুই মরে গেল কেন আব্বা? তুই জমিটা দিয়ে যাতে তো আব্বা, আমার জমি দেওয়া লাগবে আব্বা। ওটা আমার জমি।
আব্বা ওঠো। আব্বা তো মরে গেল, আমার তো জায়গা জমি দিয়ে গেল না, ও কবরও দেবো না, গোসলও দেয়া বলে, জানাজা তো পড়াবোই না।
হ্যাঁ শালা জমি তো দিলেই না, ও কবর দিয়া দেয়, ও তো জানাজারই দেবো না। এটা শালা আমার জমিটাও দিলি না।
হ্যাঁ ভাই, ও দেবো না, ও কিছুই করবো, লোক এনে ফেলা থবো, এনে থাকলে থাক, না থাকলে ও শিয়াল করতে এসে খাই যাবে।
বাবুরে, তোমার জমি নিয়ে মারামারি করা বাদ দাও, তোমার বাপ মরে গেছে, গোসলটা করা জানাটা পড়াও, জমি নিয়ে মারামারি করা বাদ দিয়ে হুজুরের কাছে যায় পরামর্শ নিয়ে।
ভাই শোন, এবারকার মতো থাক, ওই ওর কথাই শুনি, বাপেকে এবারকার মতো জানাজার দিয়ে কবরটাও দিই, তারপরে একটা হুজুরের কাছে পরামর্শ দিলে আমার তো মনে হয় ভালো হবে না।
হুম চল, ভালোই হবে নে।
হ্যাঁ, এটা ভালো হবে।
হ্যাঁ চল একটা বুদ্ধি করি, দেখি কিছু করা যায় নাকি। ভাই শোন, বাপ মরার মেলা দিনই তো হয়ে গেল, চাচার কথা মতো চল একটা হুজুরের কাছে যায় কিছু পরামর্শ নিস। চলেন ভাই,
আসেন ভাই আসেন।
হুজুর কই?
হুজুর কোথায়? আসসালামু আলাইকুম হুজুর। হুজুর বুঝতে পারি
আপনাদের কি সমস্যা বলেন?
হুজুর, আমরা একটা পরামর্শ নিতে আসছি।
হুম, কি পরামর্শ নিতে চান?
কিছুদিন আগে আমার বাপ মারা গেছে, তে জমি জমি ভাগ করে দিতে পারেননি, তে বড় ভাই এখন দাবি করতেছে যে আমি সব জমি নিয়ে নেব।
হুম, আপনি ওর বড় ভাই, তা আপনার কিছু বলার আছে?
জি হুজুর। হুজুর জমিটা আমি সব নিতে চাই, ও আসলে ছোট ভাই, ও বোঝে না, জমিটা আমার নিলেই হবে
কেন নিতে চান? আপনার বাবা মৃত্যুর আগে কিছু বলে যায়নি?
বলে গেছেন, বাবা ভাগ করে দিতে যায়নি, দিতে পারেনি আর কি।
আপনি বড় ভাই, ও ছোট ভাই, আপনি ওকে বুঝবেন না? ওকে জমি দিবেন না আপনি?
হুজুর ও আসলে কিছু বোঝে না, জমিটা আমি নিব,
বুঝেন না তাতে কি হয়েছে? ওকে জমি দিবেন না আপনি? ওর এখানে ভাগ নেই। আপনি কি এটা ঠিক করছেন?
ও জমিটা আমারই লাগবে।
আপনারই লাগবে, আপনি ছাড়বেন না জমি।
না
হুম, তাহলে আপনাকে একটা কথা বলি, আপনি যদি জমিটা নিতে চান তাহলে আপনি আমি আপনাকে একটা শর্ত দিব, শর্ত কি আপনি মানবেন?
হ্যাঁ বলেন। অবশ্যই হুজুর বলেন।
মানতে হবে শর্তটা।
জি হুজুর বলতে পারেন।
শর্তটা হলো আপনি আজ থেকে সাত দিন আপনার ছোট ভাইকে খুব যত্ন করবেন, ভালোবাসা দিবেন, আদর দিবেন, ওর খেয়াল রাখবেন। আপনার তো বাবা নেই, আপনাদের জমি কয়টা?
জি হুজুর। জমি এই তো দুইটা আছে, একটা বড় বাগান আর মাঠ।
বড় বাগান একটা মাঠ, তাই না? তা আপনি দুটা নিতে চাচ্ছেন, ছোট ভাইকে দিবেন না, আপনার কথা হলো।
জি।
তা আপনি পরামর্শ হলো সাত দিন আপনার ছোট ভাইকে আদর যত্ন স্নেহ করে ভালোবাসা দিয়ে রাখবেন, সাত দিন পরে আমার কাছে আসবেন। আপনার ছোট ভাই যদি বলে যে হ্যাঁ হুজুর আমার বড় ভাই আমার খেয়াল রেখেছিল, তাহলে আমি আপনাকে, আপনি যেহেতু বলছেন আপনার ছোট ভাই কিছু বুঝে না, তার মানে জমি কিন্তু আপনার ছোট ভাই রাখতে পারবে না, তাই না?
জি।
তা আপনি ওর খেয়াল রাখতে যদি পারেন তাহলে আমি আপনাকে সব জমি দিব, তাহলে আপনি সব জমি পাবেন। আপনি কি শর্তের মঞ্জুর আছেন?
জি হুজুর।
রাজি আছেন? শপথ করছেন?
জি, শর্ত আমি অবশ্যই পূরণ করব।
ইনশাআল্লাহ আপনার আল্লাহ আপনাদেরকে হেদায়েত দিক, আপনারা সাত দিন পরে আসবেন। যান, আজকের মতো যান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা আসছেন?
জি হুজুর, আপনি কেমন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনারা? চলেন বসে কথা বলি।
আসেন।
হ্যাঁ বলেন, তুমি কোনো কথা বলবে না, আপনি বলেন। আপনার খেয়াল রেখেছিল?
জি, আমার বড় ভাই এত আদর করতে করেছে, অত স্নেহ করেছে যে আমি এর আগে কখনো পাইনি।
সত্যি বলছেন?
আমার জি।
আপনি খেয়াল রেখেছিলেন?
জি হুজুর, আমি আমায় বুঝতে পারছি আমার ভুল।
তাহলে আমি আপনাদের কথা বলি, আপনি এখনো ভেবে দেখেন ও আপনার ছোট ভাই, ওকে আপনি জমি দিবেন না?
জি হুজুর, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমার ছোট ভাইকে আমি অবশ্যই জমি দেবো। আমরা দুজন সমানভাবে ভাগ করে নেব।